নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকায় ভারতীয় দূতাবাসের দিকে উত্তেজিত জনতার মিছিল এগিয়ে আসা, এই বিষয়টি শুধুমাত্র কূটনৈতিক প্রশ্ন নিয়ে থাকে না, এই বিষয়টি নিরাপত্তার প্রশ্ন তুলে দেয়। উত্তেজিত জনতার মুখে ভারত বিরোধী স্লোগান, রেডিক্যাল গোষ্ঠীর সহিংসতা, দীপু দাসের মতো নির্মম হত্যাকাণ্ড এবং উত্তেজিত জনতার মুখে পাকিস্তান ঘেঁষা স্লোগান, এর পেছনে রয়েছে গভীর সুপরিকল্পিত geopolitics এর খেলা। আজকে আমরা এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে আলোচনা করব। বাংলাদেশ যে এখন জ্বলছে তার পেছনে কারণটা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনা। কে এই শরীফ ওসমান হাদি? ইনি হলেন বাংলাদেশের যে ইনকিলাব মঞ্চ তার নেতা। আর বাংলাদেশের এই ইনকিলাব মঞ্চের কাজ ছিল ইমাজিনারি ভারতের সেভেন সিস্টারকে বাংলাদেশের সাথে অন্তর্ভুক্ত করে একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তোলা, এই যে যে একটা স্বপ্ন, দিবা স্বপ্ন, এটা তৈরি করা এবং এর সাথে সাথে ভারত বিরোধী যে ক্যাম্পেনিং, সে ক্যাম্পেনিংকে চালিয়ে যাওয়া, এর সাথে সাথে বাংলাদেশের যে নির্বাচিত সরকার ছিল অর্থাৎ শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়ার পেছনেও হাত রয়েছে এই ওসমান হাদির। গত বারোই ডিসেম্বর আততায়ীরা এসে বাইকে করে এসে এই ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত হন, তাকে ট্রিটমেন্টের জন্য সিঙ্গাপুরে নিয়ে যায় বাংলাদেশ সরকার। সিঙ্গাপুর থেকে তিনি আর ফিরে আসেননি, সেখানেই তার মৃত্যু হয়। আর তার মৃত্যুকে কেন্দ্র করে এখন বাংলাদেশ জ্বলছে। এখন এখানে ইউনূস সরকারের একটা দৃষ্টিভঙ্গি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ইনকিলাব মঞ্চকে ইউনূস সরকার বাংলাদেশে ব্যান করে, অর্থাৎ ইউনূস সরকার যে পার্টিটা করেছে তার এন্টি পার্টিও ছিল এই ইনকিলাব মঞ্চ। বারোই ফেব্রুয়ারি এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশে নির্বাচন ঘোষণা করে। এই নির্বাচনে এই ছেলেটি অর্থাৎ এই ওসমান হাদি সে নির্দল প্রার্থী হয়ে লড়বেন বলে ঠিক করেছিলেন। আর যে দলকে এই সরকার ব্যান করেছিল, আজ এই ওসমান হাদি যখন মারা গেলেন, ইউনূস তাকে শহীদ হিসাবে ঘোষণা করলো এবং তার মৃত্যুতে সারা বাংলাদেশ জুড়ে শোক পালন করা হবে তিনি ঘোষণা করেন। আর এই ঘোষণার পরে ইনকিলাব মঞ্চের যে সমস্ত জনতা, যা সাপোর্টার, তারা রাস্তায় বেরিয়ে আসে এবং তারা রাস্তায় বেরিয়ে আসার পরে যেটা হয় সেটা হচ্ছে যে তারা ভারত হাইকমিশনের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসে। ওই যে যেটা বললাম, এই ইনকিলাব মঞ্চের কাজটাই ছিল যে অ্যান্টি ভারত ক্যাম্পেনিং করা। তাহলে তাদের যে ন্যারেটিভটা যেটা ছিল যে এই যে যে কাজটা যেটা ঘটানো হয়েছে, এই ঘটা এটা ভারত ঘটিয়েছে, এইরকম একটা ন্যারেটিভ তৈরি করেছে। এবং সেই উত্তেজিত জনতা যখন হাই কমিশনের দিকে এগিয়ে যাচ্ছিল এবং পথে বাংলাদেশের যে সংবাদপত্র প্রথম আলো তাদের উপর আগুন লাগিয়ে দেয়।
ভাঙচুর, আগুন লাগানো, পুরোপুরি জ্বালিয়ে দেওয়া। অর্থাৎ কোনো কন্ট্রোল নেই, না কোনো পুলিশ নেই, না কোনো সেনা নেই। এরা নিজেদের মতো একটা বর্বর গোষ্ঠীর মতো যা কিছু সেটা তারা করে যাচ্ছিল। এই রেডিক্যাল গোষ্ঠীর কাজই হচ্ছে যে তাদের সরকারের যে ব্যর্থতা, যে ফেলার, সেইটা তাকে সেই সরকারের দিকে আঙুল ওঠার আগে জনগণের দৃষ্টিকে ঘুরিয়ে দাও। অর্থাৎ জনগণের মনের ভিতরে এমন একটা একটা ন্যারেটিভ ক্রিয়েট করে, এমন একটা ইমাজিনারি, এমন একটা সিচুয়েশন তৈরি করে দাও যে হ্যাঁ, একটা কিছু হলেই তখন জনগণ আপনার থেকে মনে করবে না এর পেছনে ভারতের হাত রয়েছে। ইউনূস সরকার দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করে বা সেখান থেকে দেশ ছেড়ে চলে যায়, তারপরে অভ্যন্তরীণ সরকারের মুখ হিসাবে অর্থাৎ প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা দখল করেন। তবে এই অভ্যন্তরীণ সরকার, এই ইন্টারিম সরকার, তার কি কাজ ছিল? তার তো উচিত কাজ ছিল যে ছ মাসের মধ্যে সেই দেশের একটি সুষ্ঠু নির্বাচন করে স্থির সরকার তৈরি করে সেই সরকারের হাতে ক্ষমতা দিয়ে আসা। কিন্তু ইউনূস সরকার তো সে পথে হাঁটেনি। সে যখনই চেয়ার পেয়েছে, ব্যাস, চেয়ার যেন আর সে ছাড়তে চাইছে না। সেই চেয়ারের লোভ, সেই ক্ষমতার লোভ সে আর ছাড়তে চাইছে না। ইউনূস সরকার আসার পরের থেকে বাংলাদেশের ডেভেলপমেন্টমূলক কোনো কাজ এখনও অবধি হয়নি। শুধুমাত্র হয়েছে যেটা ভারত বিরুদ্ধে ক্যাম্পেনিং, আর সেখানকার যে মাইনরিটি, সেই মাইনরিটিদের নিধন, মাইনরিটিদের উপর অত্যাচার, সেইটা বেড়ে গেছে।
This chaos, a horrific crime unfolded. A Hindu youth named Deepu Chandra Das was lynched by an Islamist mob. He was accused of blasphemy. He was beaten to death and his body was hung from a tree and then set ablaze. Police say he was a garment factory worker living as a tenant.
Dipu দাসের হত্যাকাণ্ড চোখে আঙুল দিয়ে দেখে দিয়েছে যে এরা কতটা বর্বর, কতটা নীচ, কতটা নিষ্ঠুর হতে পারে। এবং এই সমস্তটাই পাকিস্তানপন্থী যে রেডিক্যাল গোষ্ঠীর, তাদেরই মানসিক রূপ। এই যে যে রেডিক্যাল গোষ্ঠী, তাদের মানসিকতা এমনভাবে ক্রিয়েট করা হয়, তাদের দেমাগ সাইকোলজিক্যালি এমনটাই ক্রিয়েট হয়ে যায় যে তাদের বিরোধী মনোভাব সম্পন্ন যারা থাকে তাদের যেন সে আর টলারেট করতে পারে না। অর্থাৎ তাদের নিধন, তাদের অত্যাচার, তাদের মারা সমস্ত কিছু যেন তাদের ন্যায্য অধিকার হয়ে দাঁড়ায়। তাহলে এহেন মানসিকতার মানসিকতায় যদি রূপান্তরিত হয়ে যায়, তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে কোনো একটা জাতির জন্য, কোনো একটা দেশের জন্য। চোখে আঙুল দিয়ে যেমন দেখিয়ে দিচ্ছে এই দীপু দাসের হত্যা কাহিনী। আজকে বাংলাদেশ যে পাকিস্তান রেডিক্যাল গ্রুপকে দেখে তারা যে পন্থা অবলম্বন করছে সেটা যে কতটা ভয়ঙ্কর, তারা যদি একবার এই পাকিস্তানকে একবার দেখে শিখে নিত। অতি সম্প্রতি সৌদি আরব থেকে ছাপ্পান্ন হাজার পাকিস্তানি ভিখারিকে তারা ফেরত পাঠিয়েছে। তাহলে একবার ভাবুন যে ছাপ্পান্ন হাজার ভিখারি সৌদি থেকে পাকিস্তানে ফেরত পাঠিয়েছে এবং তারা সবাই পাকিস্তানি। এবং ইউএই জানাচ্ছে যে পাকিস্তানি ন্যাশনাল তারা হচ্ছে তাদের দেশের জন্য একটা থ্রেট।
তাহলে এই বাংলাদেশ আজকে সেই র্যাডিক্যালকে দেখে অনুপ্রাণিত হয়ে তারা তাদের দেশে যে ঘটনা ঘটাচ্ছে, আজকে বাংলাদেশেও তো সেই দিকে তারা যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের মতো তাদেরও হাল হবে, তারাও ভারত কেন পৃথিবীর অন্যান্য কোনো দেশে গিয়ে তারাও তারা কোনো জায়গা পাবে না, অর্থাৎ তাদের এমন অবস্থা হবে যে তাদের ভিক্ষাও জুটবে না। এই যে যে মোহাম্মদ ইউনূসের মতো এই যে যে নেতা, তারা তাদের কুর্সিকে ধরে রাখার জন্য এই রেডিক্যাল গ্রুপকে উস্কিয়ে সামনে নিয়ে আসা, তার ব্যর্থতাকে ঢাকার জন্য একটা ভ্রান্ত প্রচার চালিয়ে তার নিজের জনগণকে বোকা বানিয়ে রাখা, এই যে যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যদি সেই দেশের জনগণ, যদি সাধারণ মানুষ না বুঝতে পারে, তাহলে তো তারা মূর্খ হয়ে থাকবে আর এই হাদির মতোই তারা একদিন সেই হুরের কাছে পৌঁছে যাবে। যেমন পাকিস্তান, পাকিস্তান কী করে, পাকিস্তানও ঠিক একই ব্যাপার। অর্থাৎ যখন পাকিস্তানের অভ্যন্তরীণ কোনো ব্যর্থতা চলে আসে সামনে, তখনই তারা ভারত বিরোধী ক্যাম্পেনিং শুরু করে দেয় যে ভারতের কারণে এটা হচ্ছে ওটা হচ্ছে। আর ঠিক সেম প্রসেসে সেম পদ্ধতিতে ইউনূস এই কাজটি করে যাচ্ছে। আজকে এই রেডিক্যাল গ্রুপকে সামনে নিয়ে এসেছে এবং ভারত বিরোধী যে ক্যাম্পেনিং সেটা চালিয়ে যাচ্ছে, সেটা ব্যর্থতা এখন ঢেকে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে নাগরিক তারা এখন ইউনূস সরকারকে প্রশ্ন করবে না যে তুমি বেটা এতদিন ধরে বসে আছো কেন, তুমি একটি নিরপেক্ষ একটি ইলেকশন তুমি কেন করাতে পারোনি। এই যে যে ঘটনা, যে রেডিক্যাল গোষ্ঠী যে সমস্ত ঘটনা ঘটায়, এর পেছনে কোনো একক ব্যক্তির কাজ নয়, এটা একটা আঞ্চলিক গোষ্ঠীর কাজ। এবং এর সাথে সাথে সবথেকে বড় যে ফ্যাক্টর কাজ করে সেটা হচ্ছে আইডিওলজিক্যাল পোলারাইজেশন। এটা সবথেকে ভীষণভাবে কাজ করে। এটার মাধ্যমে কি হয়, একটা প্রোপাগান্ডা ক্রিয়েট করা হয় এবং দেখানো হয় যে আমরা ওরা, অর্থাৎ আইডিওলজিক্যালি একটা ভিন্ন মত ক্রিয়েট করে একটা গোষ্ঠী আলাদা করা হয়। দেখানো হয় যে ওরা এই গোষ্ঠীর লোক, ওরা এই গোষ্ঠীর লোক, আমাদের আইডিওলজিটা বেস্ট, আমরা সবথেকে শ্রেষ্ঠ, আর আমাদের যারা ক্ষতি করতে আসে তারা আমাদের শত্রু। এইরকম একটা ন্যারেটিভ তৈরি করে। আর আইডিওলজির এই পার্থক্য দেখে তাদের ভিতরে তাদের মগজটাকে এমনভাবে ধোলাই করে যে তখন তাদের এমন ঘোর শত্রু হিসেবে মনে করে। আর ওই যেটা বললাম যে এই রেডিক্যাল গোষ্ঠীর লোক তারা মনে করে যে অন্য গোষ্ঠী, অন্য ভিন্ন মতের যারা আছে তাদের নিধন যেন একটা ন্যায্য অধিকার। আর এর সাথে কাজ করে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্রোপাগান্ডা যেটা ছড়ানো হয় তার মাধ্যমে ওই যে বললাম যে আইডিওলজিক্যাল যে ডিফারেন্সেসটা সেটা ক্রিয়েট করে, সেইটা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিকে ছড়িয়ে দেওয়া হয় এবং এটা মানুষের মধ্যে মানুষের মগজটাকে এমনভাবে ধোলাই করে তাকে সবাই যেন সবাই বুঝতে সহজ করে, হ্যাঁ তাই তো, এর পেছনে নিশ্চয়ই কোনো ভারতের হাত আছে বা এর পেছনে আমাদের বিরোধী যে আইডিওলজি যারা বিলংস করে তাদের তাদের হাত আছে। পাকিস্তান যেমন ভারতের শত্রু রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে, বাংলাদেশকে কিন্তু ভারত সেই চোখে দেখে না, বাংলাদেশকে কিন্তু ভারত বন্ধু রাষ্ট্র হিসেবে দেখে। তবে রেডিকাল যে কার্যকলাপ শুরু হয়েছে তাহলে হয়তো আর বেশি দূর নেই যে ভারতের চোখে বাংলাদেশও শত্রু রাষ্ট্রে পরিণত হবে। বাংলাদেশ তারা হয়তো ভুলে যেতে পারে যে উনিশশো একাত্তরের স্বাধীনতার জন্য আজকে তারা যে স্বাধীনতার যে নিঃশ্বাস নিচ্ছে, আজকে যে তারা স্বাধীনতাটা যে ভোগ করছে, তার পেছনে যে ভারতের হাত রয়েছে সেটা যদিও তারা অস্বীকার করে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আজ ভারত যদি না থাকতো, ভারত যদি তখন স্বাধীনতা না এনে দিত, তখন এরা অথবা এদের পূর্বপুরুষেরা আজকে হয়তো কখনো ওই খান সাহেবদের দাসত্ব তারা করতো। তারা যে এখন ভারতের অবদানটাকে অস্বীকার করছে, তারা যে বেইমান, তার একটা প্রমাণ দিচ্ছে।
বন্ধু বন্ধুর জায়গায় থাকবে, বন্ধু যদি বন্ধুর মতো থাকে তবেই সে বন্ধুর মতোই ট্রিটমেন্ট পাবে। যদি ভারতের অভ্যন্তরীণ কোনো নিরাপত্তা বিষয় নিয়ে প্রশ্ন ওঠে, যদি আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘনের কোনো বিষয় আসে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে এক ইঞ্চও ছেড়ে কিন্তু ভারত কথা বলবে না। সেই বিষয়টি কিন্তু বাংলাদেশকে মনে রাখতে হবে। তবে এই দীপু দাসের হত্যাকাণ্ড এবং বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের উপরে আক্রমণ, এই সমস্ত ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে একটা জিনিসই দেখিয়ে দিচ্ছে যে এটা কোনো ব্যক্তি সমস্যা নয়, এটা কিন্তু সামগ্রিকভাবে মানসিকতা পরিবর্তনের প্রতিচ্ছবি। তাই ভারত কিন্তু এটাকে অ্যালার্মিং হিসাবেই দেখছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশে এই যে যে রেডিক্যাল গোষ্ঠীর উত্থান, এটা বাংলাদেশকে কোন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি আন্তর্জাতিক খবরে আপনাদের উৎসাহ থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।